কোনো সম্পর্ক ভাঙার আগে কখনোই জোরে শব্দ হয় না, নিঃশব্দে ধীরে ধীরে অদৃশ্য ক্ষতের মতো দূরত্ব তৈরি হয়। আর আমরা তখনও ভাবি সব ঠিক আছে। আজকের গল্পটা সেই অদৃশ্য দূরত্বের, যা জন্মায় কয়েকটা ছোট ছোট ভুল থেকে। ভুল যা আমরা প্রায় বুঝতে পারি না। দুজন মানুষ কখনো খুব কাছের ছিল, অনেক কথা, অনেক হাসি, একসাথে ভবিষ্যৎ দেখা, এই সবই ছিল তাদের জীবনের অংশ। কিন্তু একসময় তারা বুঝল একটা দেওয়াল দাঁড়িয়ে গেছে মাঝখানে। কথা আছে, মন নেই। একসাথে আছে, কিন্তু কাছাকাছি নেই। এই দূরত্ব কি একদিনে তৈরি হয়েছিল? না, ধীরে ধীরে দিনের পর দিন ছোট ছোট ভুল জমে উঠে তৈরি করেছে একটা বড় ফাঁক। চলুন দেখি সেই ৬টা ভুল কি ছিল যার জন্য সম্পর্ক আস্তে আস্তে দূরে যেতে থাকে। ভুল নাম্বার ১, ধরে নেওয়া ও তো আছে। সম্পর্কের সবচেয়ে বড় অবহেলা শুরু হয় এখান থেকে। আমরা ভাবি ও তো আছে, একটু কম যত্ন দিলে কি আর হবে। কিন্তু মানুষ যতটা ভালোবাসা চায় তার থেকেও বেশি চায় মনে রাখা। যখন যত্ন কমে যায়, মানুষটা ধীরে ধীরে নিজেকে অপ্রয়োজনীয় মনে করতে শুরু করে। ভুল নাম্বার ২, ব্যস্ততার আড়ালে দূরত্ব। ব্যস্ত আছে, এই বাক্যটাই অনেক সম্পর্ককে নীরবে মেরে ফেলে। সময় সত্যিই কম থাকে, কিন্তু সমস্যা সময়ের অভাব না, সমস্যা হলো অগ্রাধিকারের অভাব। যখন দুজনেই ব্যস্ততার আড়ালে হারিয়ে যায়, ধীরে ধীরে সম্পর্কের কথা হারিয়ে যায়। ভুল নাম্বার ৩, অনুভূতি লুকিয়ে রাখা। অনেকেই ভাবে বলে লাভ কি, ও বুঝবে না। এই ভাবনা থেকে তৈরি হয় ভেতরের দূরত্ব। যখন অনুভূতিগুলো চাপা পড়ে থাকে, সেগুলো একসময় জমে জমে হয়ে যায় অভিমান। আর অভিমান যদি মুখ না পায়, সম্পর্ক নিজে থেকে নীরব হয়ে যায়। ভুল নাম্বার ৪, তুলনা করা। তুলনা হলো সম্পর্কের সবচেয়ে বড় বিষ। ওর বন্ধুরা এমন, ওর বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এমন, এগুলো ধীরে ধীরে মানুষকে মনে করায় আমি কি যথেষ্ট না। তুলনা কখনো উন্নতি আনে না, আনে ক্ষতি। ভুল নাম্বার ৫, প্রত্যাশা বলা না, কিন্তু রাগ দেখানো। সবাই কষ্ট পায়, সবাই প্রত্যাশা করে, কিন্তু সমস্যা হলো অনেকেই নিজের প্রত্যাশা বলে না, কিন্তু রাগ বিরক্তি দেখায়। যা বলা যেত শান্তভাবে, তা হয়ে যায় তর্ক, অভিমান আর নীরবতা। ভুল নাম্বার ৬, একই ঘরে থেকেও মানসিক দূরত্ব।
সবচেয়ে বিপজ্জনক ভুল, দুজনেরই মন আলাদা পথে হাঁটা। একসাথে থাকা মানেই কাছাকাছি থাকা নয়। যখন কথা থাকে কিন্তু অনুভূতি থাকে না, তখনই সম্পর্ক সবচেয়ে দ্রুত ভেঙে যায়। এই অদৃশ্য দেওয়ালই শেষ পর্যন্ত সম্পর্ককে ঠেলে দেয় দূরত্বে। একসময় দুজনে অনুভব করল, এভাবে চললে একদিন সব শেষ হয়ে যাবে। এটা ছিল শেষ সতর্কবার্তা, শেষ সীমা। তারা বুঝল, এই দূরত্ব কেবল সময়ের কারণে নয়, এই দূরত্ব তৈরি হয়েছে না বোঝা, না বলা আর না শোনার কারণে। এখন আসি সেই অংশে যা সত্যি বদলে দিতে পারে যে কোনো সম্পর্ককে। ১. চেষ্টা একতরফা হলে সম্পর্ক বাঁচে না। দুজনকেই চেষ্টা করতে হবে। কেউ একা লড়লে সম্পর্ক ধরে রাখা যায় না। ২. কথা বলা, নরমভাবে বোঝানোর মতো করে, অভিযোগ নয়, অনুভূতি দিয়ে। তুমি ভুল বললে নয়, আমি কষ্ট পাই বললেই সম্পর্ক টেকে। ৩. ছোট ছোট যত্ন সবচেয়ে বড় শক্তি। মেসেজ, খোঁজ নেওয়া, একটা ছোট্ট হাসি, সবই সম্পর্কের অক্সিজেন। ৪. তুলনা বন্ধ করা, নিজের মানুষকে নিজের মতো করে বোঝা। তুলনা শুধু ক্ষতি তৈরি করে, ভালোবাসা নয়। ৫. ব্যস্ততার মাঝেও ৫ মিনিট সময় দেওয়া। সময় বড় না, মনোযোগ বড়। একটু মনোযোগই অনেক দূরত্ব কমিয়ে দিতে পারে। ৬. সম্পর্ককে নিরাপদ জায়গা বানানো, যেখানে বিচার নেই, অভিযোগ নেই, থাকে শুধু বোঝার চেষ্টা। সম্পর্ক দূরে যায় না একদিনে, ভাঙ্গে না বড় কোনো ভুলে, ভাঙ্গে ছোট ছোট ভুলগুলো বারবার হলে। যদি এখনই আপনাদের মাঝে দূরত্ব পুরোপুরি না আসে, তাহলে এখনই বদলে ফেলেন আচরণ, কথা আর বোঝাপড়ার ধরন। কারণ সম্পর্ক টিকে থাকে ভাগ্যে নয়, দুজনের ইচ্ছে আর যত্নে।